ধুর বাল, কিসের বিয়ে করবো, বিয়ে করিয়ে নৌকা ছেড়ে ঝামেলা। আগের জীবনটা আমার ভালো আছে। নৌকা ছেড়ে ঝামেলা, যেতে ঘর ঠিক করো, এটা ঠিক করো, নৌকা ঝামেলা।
আহ, গরম খেলাইছে। ম্যানেজার তো নাই, ম্যানেজার তো গেল বিড়ি খাবার। এখন যদি কোনো খদ্দের আইসে এখন কি করি? তো এখন এটার দাম টাম কিছুই করবাম না। তো হোক, আইলে দেখা যাবে, সমস্যা নেই।
ভাড়া তো আসলো, কোনো লোককে তো দেখো না কেন, দেখো কোনো লোক তো খুঁজে পাওয়া যায় কিনা যায়। তুমি তো ম্যানেজার কোনো লোকে নেই। ওই যে একটা লোক, ওই ভাই ওই
কাবির খিটারে ডাহাডাহি করে এবার খারাপ যাবান এখন থাকিস থাকিস থাকিস।
ভাই, দায়িত্ব কেডা আছে?
ভাড়ার দায়িত্বে তো ম্যানেজার আছে।
ম্যানেজার কই?
ম্যানেজার গেছে বিড়ি খাবার।
ম্যানেজার তো গেছে বিড়ি খাবার, আমি ইট নিলাম হয়।
ইট নিবেন তোমরা? তাইলে তোমরা থাকো, ইট পছন্দ করো, ম্যানেজার আই নিয়ে আইসো।
আচ্ছা তুই যা, মুই পছন্দ করে করে নিচ্ছ।
তারপর দিকে তোমরা দেখো, আমি আইসো।
এলাকায় দেখি কেউ নাই, একটু ঘোরা লাগতো। দেখি মাজদুরকে কল দিয়ে দেখি সে কই আছে। হ্যাঁ হ্যালো মাজদুর।
হ্যালো জনি।
এ বন্ধু একটু তাড়াতাড়ি আসো তো, ঘোরা লাগবে। আচ্ছা হ্যাঁ তাড়াতাড়ি আসো। হ্যাঁ এদিক ভাটার এদিকে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ মুই তো ভাড়া দিতে যাওয়ার লাগতো, আয় তুই। আচ্ছা। ও ভালোই হইল, বিড়ি পান খাওয়ার টিহা নাই, দুই একদিন খুঁজি খাজি খাবার লাগছি। বন্ধু একটা আসছে ঢাকা থাকি, এখন বেরে দুই একদিন গোয়াটা মারা দিবে খালি। তাই দেখি খুব ফোন দিলে মুই কয়টায় আছে।
তুই তো কইলে ইট দেখতে, ওই ম্যানেজার নিয়ে আসি, তাতে মুই ইট দেখো। এই অবস্থা।
ভালো আছো? ভাই অনেকদিন পর দেখা সাক্ষাৎ তো হইলো, একটু ঘোরা ঘোরাঘুরি করা লাগতো।
হ্যাঁ, ঘোরাঘুরি করা যায়, সমস্যা নাই।
চলো এদিকে একটু।
না বন্ধু, ওই দিক তো যাওয়া যাবে না, এলাকার পরিস্থিতি খুব খারাপ।
দূর বোকা চোদা, তুই আমার এলাকায় আমাকে ভয় দেখায়। চল দেখি কি হয়েছে, আয়।
তুমি খেপা সুদা, আমার এলাকা আমি সব সময় থাকি, তুই ঢাকা থেকে নতুন আসি এলাকা দেখতে চাইস তোর এলাকা। চল।
চল দেখি কোন বাল আছে দেখা যায় ভাই। চল। ভালো আছো বন্ধু? বিয়ে শাদী নাকি করছো শুনলাম।
হ্যাঁ করছি তো, করছি।
কি অবস্থা ভাবি?
আর যে এখন একটা ঝামেলার মধ্যে আছি বলার মতো না।
কি ঝামেলা? আর এইখানে কি
ঘরের একটু কাজ করা লাগে তো, এই কারণে ভাটা ইট কেনার জন্য আসছি।
ইট নেবো? ইট কিনবা? ফার্স্ট ক্লাস না সেকেন্ড ক্লাস না থার্ড ক্লাস?
আরে ইট কিনলে তো ভালোটাই কিনবো, ফার্স্ট ক্লাস তো ভালো, মানে ফার্স্ট ক্লাসটাই নিতে হবে।
হ্যাঁ, এটা মেনে নিতে হবে, ফার্স্ট ক্লাসটাই নিতে হবে, ওই ইটটা ভালো। বন্ধু, কথাবার্তা তো অনেকে হলো, এখন চল দোকানে যা কিছু নাস্তা পানি করে আসি।
নাস্তা খাবি? কি খাবি বল?
কি খাবি, কেমন করে খাবি?
ও কি কি খাবো? Pizza, burger, chicken biryani, chop, cold drinks এগুলোই খাবো।
আসলে এত কিছু খাবি?
বাস দাঁড়া, এখানে আর কি খাওয়াবি তেমন কিছু নাই, তুই ঠান্ডায় খাওয়া।
ঠান্ডা খাবি? তোরে কুকুরের মুত খাওয়া আমি, খাবি? বোকা চোদা। পকেটে সিগারেট আছে, খাইলে খা, না খেলে চলে যা।
ও হ্যাঁ, কি সমস্যা? আর্জেন্ট যাইতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি যাইতে আছি।
কি রে বন্ধু চলে যাস?
হ্যাঁ রে বন্ধু থাক,
আরে
খাবি না কিছু?
চলে যাই।
কিছু না খেয়ে চলে যাবি?
না রে না, যাইতে হবে, আর্জেন্ট কল আসছে তো।
আচ্ছা যা, অন্য সময় অন্য
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
সময় দেখা হবে, চল।
ঠিক আছে,
সাবধানে যাই।
আচ্ছা বন্ধু।
ওই তো চলে গেল, দে কি আছে দে, ওটাই খাই।
তো চল দোকানে যা।
চল।
আসি।